সবাইকে আমার YouTube channel chemistry world by এমজেতে স্বাগত। আজকে একটা নতুন টপিকস আলোচনা করব, সেটা হলো আমাদের শরীরে কোন কোন অঙ্গে কি পরিমাণ জল থাকে। জল তো আমরা সবাই পান করি, সেই পান করার পরে কোন কোন অঙ্গে কত পার্সেন্ট যায়, অর্থাৎ কোন অঙ্গে কত শতাংশ জল আছে, সেটা আমরা হিসাব করব আজকে। দেখো, এখানে দেখতে পাচ্ছ একজন মেল দাঁড়িয়ে রয়েছে, এখানে একজন ফিমেল দাঁড়িয়ে রয়েছে। আমরা ধরি এই যে মেল ক্যান্ডিডেট রয়েছে, এর বডি ওয়েট হচ্ছে 60। তাহলে বডি ওয়েট এই যে 60 কিলোগ্রাম দেখাচ্ছে। তাহলে আমরা এবারে হিসাব করব যে কোন অঙ্গের কত শতাংশ জল আছে। তাহলে একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তির যদি ওজন 60 কেজি হয়, তাহলে তার মস্তিষ্কে জলের পরিমাণ থাকবে 1.51 কেজি, যার আয়তন হচ্ছে 1.10 লিটার। আবার দেখো, ওই ব্যক্তিরই তাহলে হৃৎপিণ্ডে জলের পরিমাণ থাকবে 0.41 কিলোগ্রাম, আর যে পরিমাণ জলের আয়তনটা হচ্ছে 0.30, অর্থাৎ 300 সিসি। এবারে দেখো, ওই ব্যক্তির ফুসফুসে জলের পরিমাণ থাকবে 2.49 কেজি। এবারে দেখো, লিভার বা যকৃৎ যেটা, তাহলে লিভারে ওই ব্যক্তির জলের পরিমাণ থাকবে 2 কেজি, যার আয়তন হচ্ছে 1.46 লিটার। এবারে ওই ব্যক্তির কিডনি বা বৃক্কতে যে পরিমাণ জল থাকবে তার ওজন হচ্ছে 0.30 কিলোগ্রাম। এবার ওই ব্যক্তির অস্থিতে যে পরিমাণ জল থাকবে সেটা হচ্ছে 8.90 কিলোগ্রাম। তাহলে এটা তো গেল পুরুষের ক্ষেত্রে। কোনো মহিলা যদি এই 60 কেজি ওজন হয়, তাহলে তার শরীরেই বা কী পরিমাণ জল থাকবে সেটা আমরা দেখে নিই। তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে জলের পরিমাণটা কী হবে, পুরুষের তুলনায় কত বেশি হবে না কম হবে, আসো দেখে নেওয়া যাক কি সেই
Please subscribe my YouTube channel Chemistry World by MJ.
পরিমাণটা। তাহলে বডি ওয়েট আমরা দিয়েছি 60 কেজি। এবারে কার ক্ষেত্রে? ফিমেল ক্যান্ডিডেট, অর্থাৎ মহিলার ক্ষেত্রে। তাহলে মহিলার ক্ষেত্রে মস্তিষ্কে জলের পরিমাণ হবে 1.51 কিলোগ্রাম, হৃৎপিণ্ডে বা হার্টে জল থাকবে 0.41 কিলোগ্রাম, ফুসফুসে জল থাকবে 2.49 কিলোগ্রাম।
অপরদিকে যকৃৎ বা লিভারে থাকবে 2.0 কিলোগ্রাম, কিডনি বা বৃক্কে থাকবে 0.30 কিলোগ্রাম এবং অস্থিতে থাকবে 8.90 কিলোগ্রাম। তাহলে একটা নতুন তথ্য আমরা জানতে পারলাম যে বডির ওয়েট কত হলে তার মোট জলের পরিমাণ কত হবে বা কোন অঙ্গে জলের পরিমাণ কি হবে, পুরুষের ক্ষেত্রে কত হবে, মহিলার ক্ষেত্রে কি কত হবে। আমরা পুরুষের ওজনও 60 কেজি দিয়েছি, মহিলার ওজনও 60 কেজি দিয়েছি, দিয়ে দেখলাম কোন কোন অঙ্গে পুরুষের ক্ষেত্রে কত জল থাকে আর মহিলার ক্ষেত্রে কত জল থাকে। নিশ্চিতভাবে তোমরা একটা গুরুত্বপূর্ণ ডাটা পেলে। সঙ্গে থাকো এবং আরেকটা ছোট্ট রিকোয়েস্ট করব, সাবস্ক্রাইব করো আমার YouTube channel Chemistry World by MJ, এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকো, সবাইকে শুভেচ্ছা।